যতই দিন যাচ্ছে ততই জিলেপির পেঁচের মতো আরও বেশি জোরালো এবং আরও জটিল হয়ে যাচ্ছে এই মামলাটি। আরজিকরের তদন্তের মধ্যেই উঠে আসছে একের পর এক চরম মারাত্মক চাঞ্চল্যকর সব তথ্য। 4 মাস পেরিয়ে গেলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে কোনো বড় সাফল্য এখনও আসেনি। ফলে মারাত্মক ক্ষোভ এবং হতাশায় ভুগছেন অভয়ার মা বাবা সহ আন্দোলনরত জুনিয়র চিকিৎসক মহল। এমনকি CBI এর তদন্তের ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। প্রশ্ন উঠে গিয়েছে, তবে কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI ও কাউকে বাঁচাতে চাইছে? কারণ এই মামলায় একমাত্র অভিযুক্ত হিসেবে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনার তথ্য প্রমাণ লোপাট এবং আর্থিক দুর্নীতির কারণে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসিকেও গ্রেপ্তার করা হয়েছিল। তবে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট গঠন হলেও বাকি দুজনের বিরুদ্ধে শেষ অবধি চার্জশিট জমাই করতে পারল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তাই এবার প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে কোন তথ্যের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছিল? এই ব্যাপারে এবারে প্রশ্ন ছুড়ে দিয়েছেন একাধিক মহল। আর এদিকে ফরেন্সিক রিপোর্টে যে রিপোর্ট সামনে এসেছে তার কোনো প্রতিফলনই নেই চার্জশিটে। রিপোর্ট হিসেবে চারতলার সেই সেমিনার রুমে কোনো ঘটনাই ঘটেনি। তাই এবার ভয়ঙ্কর অভিযোগ নির্যাতিতার বাবা মার এবং জুনিয়র ডাক্তারদের। তবে কি কাউকে বাঁচাতে চাইছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI? তাই এবার ড্যামেজ কন্ট্রোল করতে নেমে পড়েছেন CBI. এবার যুক্তি দেখানো হচ্ছে, যেহেতু সেমিনার রুমে ঢোকা বের হওয়ার পথে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তাই সেই নজরদারি এড়িয়ে কারোর পক্ষেই একটি মৃতদেহ বয়ে এনে সেমিনার রুমে রেখে বেরিয়ে যাওয়া সম্ভব নয় এবং সেই ক্যামেরায় কেবলমাত্র সঞ্জয় রায়েরই আসা যাওয়ার দৃশ্য ধরা পড়েছে। আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনার পর প্রায় কেটে গেছে 5 মাস। এমন একটা সময় এই ঘটনা নিয়ে নতুন করে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করা হচ্ছে বলে মারাত্মক অভিযোগ উঠেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত যে সমস্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, কোনো একটি বিশেষ মহল নাকি এই বিষয়ে আড়াল থেকে কলকাঠি নাড়ছে, আর এক্ষেত্রে তারা হাতিয়ার করেছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। অভিযোগ, পুরনো কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্টকে হঠাৎ করে প্রকাশ্যে এনে সেটিকেই নতুন করে দাবি করা হচ্ছে, আর এতেই নানা মহলে বিভ্রান্তি ছড়াচ্ছে। ঘটনা হলো, আরজিকর কাণ্ডে রাজ্য পুলিশের হাতে ধৃত সঞ্জয় রায়কেই এখনও পর্যন্ত মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI. সঞ্জয়ের বিরুদ্ধেই ইতিমধ্যে চার্জশিট পেশ করেছে তারা। সেই চার্জশিট পেশ করা হয় গত অক্টোবর মাসে। CBI এর গঠন করা এই চার্জশিটের ভিত্তিতে শিয়ালদা এডিজে আদালতে সঞ্জয়কে মূল অভিযুক্ত করে আরজিকর কাণ্ডে বিচার প্রক্রিয়া শুরু হয় গত নভেম্বর মাস থেকে। আগামী 2রা জানুয়ারি থেকে মামলার পরবর্তী শুনানি পর্ব শুরু হওয়ার কথা।
ওই সময় থেকেই সংশ্লিষ্ট সমস্ত পক্ষের আইনজীবীরা তাদের সওয়াল শুরু করবেন। তথ্যভিজ্ঞ মহলের একাংশের বক্তব্য, যুক্তি ও প্রমাণ নির্ভর ওই সওয়াল জবাব পর্ব শেষ হলেই আরজিকর কাণ্ডের রায় ঘোষণা করতে পারেন সংশ্লিষ্ট আদালতের বিচারক। এক্ষেত্রে রুদ্ধদ্বার এই শুনানিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রমাণ হল কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট, যে রিপোর্ট অনেক আগেই তৈরি করা হয়েছিল এবং এই রিপোর্ট বিশ্লেষণ করেও একমাত্র সঞ্জয় রায়কেই কাঠগড়ায় তোলা যায় বলে দাবি সংশ্লিষ্ট মহলের। এদিকে গত সোমবার রাতে আবার নতুন করে সেই পুরনো রিপোর্টে প্রকাশ্যে আনা হয় বলে অভিযোগ। সংবাদ প্রতিদিনে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে এভাবে পুরনো রিপোর্ট নতুন করে সামনে আনার নেপথ্যে রয়েছে কোনো এক বিশেষ মহল। এর ফলে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, আরজিকরের ঘটনায় ধর্ষণ ও খুন কি আদৌ চারতলার সেমিনার রুমে হয়েছিল, নাকি নির্যাতিতাকে অন্য কোথাও ধর্ষণ ও খুন করে তার দেহ সেমিনার হলে ফেলে যাওয়া হয়েছিল? উল্লেখ্য, এই প্রশ্ন কিন্তু নতুন নয়। আগেও এই প্রশ্ন বহুবার উঠেছে এবং তার পক্ষে ও বিপক্ষে অনেক যুক্তি তত্ত্ব পেশ করাও হয়েছে। কিন্তু সূত্রের দাবি, কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্টে এই প্রশ্নের উত্তর যুক্তিসহ ব্যাখ্যা করা হয়েছে। কি সেটা? নির্যাতিতার দেহ পাওয়া গিয়েছিল চারতলার সেমিনার রুমে একটি তোষকের উপর, কিন্তু ওই ঘরে ধস্তাধস্তির কোনো চিহ্ন ছিল না এবং সেমিনার হলের অন্য কোথাও রক্ত বা অন্য কোনো জৈবিক সূত্র ছিল না। এই কারণেই প্রশ্ন উঠেছিল, তাহলে কি সেমিনার রুম ঘটনাস্থল নয়, সেটি শুধু দেহ ফেলে যাওয়ার জায়গা? সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে আদালতে ইতিমধ্যেই এর জবাব দিয়েছে CBI. তাদের যুক্তি, ঘুমন্ত অবস্থায় নির্যাতিতার উপর হামলা হয়েছিল, তাতে তরুণী চিকিৎসকের ঘুম ভেঙে যাওয়ায় তিনি চিৎকার করার চেষ্টা করেছিলেন। CBI এর বক্তব্য, সেই সময় সঞ্জয় নির্যাতিতার মুখ চেপে ধরে এবং তার মাথা সজোরে কাঠের স্টেজে ঠুকে দেয়। ফলে নির্যাতিতার মুখে সঞ্জয়ের আঙ্গুলের ছাপে কালশিটে পড়ে যায় এবং তার মাথায় আঘাত লাগে। যেহেতু নির্যাতিতা সেই সময় ম্যাট্রেস বা তোষকের উপর ছিলেন, তাই নির্যাতনের ফলে যে রক্তপাত বা জৈবিক উপাদানের নিঃসরণ ঘটেছিল সেটা ওই তোষকের বাইরে কোথাও পড়েনি এবং নির্যাতিতা আঘাতপ্রাপ্ত হওয়ায় বাধা দেওয়ার সুযোগও পাননি। এর ফলেই নাকি সেমিনার রুমে কোনো ধস্তাধস্তির চিহ্ন বা ঘরের কোনো কোথাও রক্ত কিংবা কোনো জৈবিক নমুনা পাওয়া যায়নি। এখানে আরও যুক্তি দেওয়া হচ্ছে, যেহেতু সেমিনার রুমে ঢোকা এবং বের হওয়ার পথে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তাই সেই নজরদারি এড়িয়ে কারো পক্ষেই একটি মৃতদেহ বয়ে নিয়ে এসে সেমিনার রুমে রেখে যাওয়া সম্ভব নয় এবং এই ক্যামেরায় কেবলমাত্র সঞ্জয় রায়েরই আসা যাওয়ার দৃশ্য ধরা পড়েছে।
ফলে সংশ্লিষ্ট মহলের একাংশই মনে করছেন, এই প্রেক্ষাপটে আদালতে শুনানির পরবর্তী পর্বগুলি দ্রুত শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন আবহে পুরনো কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্টকে কেন আবার সর্বসমক্ষে আনা হলো এবং সেটিকে নতুন করে চালানোর চেষ্টা করা হলো, তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু হয়ে গিয়েছে। এর পিছনে ওই বিশেষ মহলের কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে কিনা তা নিয়েও শুরু হয়ে গেছে জল্পনা। এই মামলায় একাধিক জল্পনা থাকলেও এই মামলার জল এবার কোন দিকে গড়ায় সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।